আমাদের নরসিংদীতে 26 জন আমাদের ছাত্র যুবক এবং জনতা জীবন দিয়েছে, অকাতরে যারা জীবন দিয়েছে এবং 600 জনের বেশি আমাদের আহত হয়েছে, তাদের তালিকা আমাদের কাছে আছে। আমাদের সিভিল সার্জন অফিস থেকে সেই তালিকা আমি পেয়েছি। সেই 26 জন, সেই সবাইকে আমরা জেলা থেকে পরবর্তীতে একটি তারিখ নির্ধারণ করে তাদেরকে আমরা সম্মানিত করব। সেই শহীদ পরিবারের সেদিন তাদের পরিবারের যারা পরিবারের অভিভাবক আছেন, তাদের পিতা, তাদের অভিভাবক, তার মা বাবা বা তাদের আত্মীয় স্বজন, তাদেরকে এনে তাদেরকে সেখানে প্রেজেন্ট করা হবে, তাদের সম্মানিত করা হবে, তাদের কবর জিয়ারত করা হবে। সেটা আমরা সেই দিন তারিখ আমরা জানাবো। আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের আরো 4টি অনুষ্ঠান জেলা পর্যায়ে হবে। সেই বিষয়গুলি আমার মনে হয় যে আজকে আমি এখন এই রক্তদান কর্মসূচির প্রাককালে আপনাদের জানিয়ে দিতে চাই। সেই সভা, সেই সমাবেশগুলিতে বিএনপি যে এই যে দীর্ঘ 16 বছর আন্দোলনের মধ্যে দিয়ে যে রাজপথে জনগণের অধিকারের জন্য আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতার জন্য এবং মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য যে লড়াই সংগ্রাম করেছে, সেটা জনগণের কাছে আমরা তুলে ধরে রাখতে চাই। এবং সেই বিষয়গুলি আমরা সেই কর্মসূচি আমরা ব্যাপকভাবে আমরা জনগণের মধ্যে আমরা তাদের সেই স্মৃতি ফিরিয়ে আনতে চাই, যে এই ঘটনাগুলি ঘটিয়েছিল তারা, যে নৃশংস নিষ্ঠুরভাবে আমাদের উপর হামলা, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালিয়েছিল, সেই বিষয়গুলি কিন্তু আমরা এই জুলাই এবং অগস্টে আমরা সেই জনগণের কাছে তুলে ধরবো। তার জন্য কিছু কর্মসূচি নেওয়া হয়েছে।